হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এখন আমরা এই ত্রিকোণমিতিক সংক্রান্ত এই গাণিতিক সমস্যাটি সমাধান করব। বলা হয়েছে যদি 7 sin square theta plus 3 cos square theta is equal to 4 হয়, তবে দেখাও যে tan theta is equal to plus minus 1 by square root 3। এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা শুরুতেই আমাদের যেই অংশটি দেওয়া আছে সেই অংশটি নিয়ে কাজ করতে চাই। আমরা আমাদের সমাধানটি এখান থেকে শুরু করতে চাচ্ছি। তাহলে আমরা শুরুতেই লিখি, দেওয়া আছে, আমাদের কি দেওয়া আছে, 7 sin square theta plus 3 cos square theta is equal to 4। বন্ধুরা, আমি তোমাদের আগের কোনো একটি এপিসোডে বলেছিলাম ত্রিকোণমিতিক সংক্রান্ত সমস্যার সমাধান করতে হলে আমাদের সবসময় কি প্রমাণ করতে হবে সেই লাইনটার দিকে বারবার তাকাতে হবে এবং সেই অনুযায়ী কিছু টেকনিক অবলম্বন করতে হবে। এখানে লক্ষ্য করো, আমাদের যেই জিনিসটা দেখাতে হবে তার বাম পাশে আছে ট্যান থেটা, কিন্তু আমাদের যেই জিনিসটা দেয়া আছে এখানে কোথাও ট্যান থেটা নেই। তাহলে আমরা কিভাবে অপারেশন করে এখানে আসলে ট্যান থেটাকে নিয়ে আসতে পারি সেটি আমাদের চিন্তা করতে হবে। লক্ষ্য করো, আমরা যদি এই অংশটিকে cos square theta দ্বারা ভাগ করি তাহলে sin square theta by cos square theta, আমরা কিন্তু এর আগেই দেখে এসেছি sin theta by cos theta সমান tan theta. তাহলে আমরা বলতে পারি sin square theta by cos square theta যদি হয় তাহলে আমরা আসলে এখান থেকে কি বলতে পারবো, tan square theta. কারণ sin square theta by cos square থিটাকে আমরা একবারে লিখতে পারতাম sin theta by cos থিটার হোল স্কোয়ার, আর sin theta আর cos theta মানে tan theta, তার মানে tan থিটার স্কোয়ার। তাহলে সাইন স্কোয়ার থিটাকে কজ স্কোয়ার থিটা দ্বারা ভাগ করলে আমরা এখানে পেয়ে যাব ট্যান স্কোয়ার থিটা। তাহলে এই দেখো ট্যান থিটা এখানে আছে, আর এখানে কজ স্কোয়ার থিটা দ্বারা ভাগ করলে আমরা পেয়ে যাব শুধু 3, আর এখানে আমরা হয়তো বা আমরা অন্য কিছু পাবো, সেই ক্যালকুলেশনটা আমরা সামনে গিয়ে করব। তবে আপাতত আমরা বুঝতে পারছি কজ স্কোয়ার থিটাতে ভাগ করলে আসলে ট্যান এই পোর্শনটি আমরা আসলে পেয়ে যাব। তাহলে আমরা কাজ করি, যেটা হচ্ছে আমরা এই সমীকরণের উভয় পক্ষকে Tan square cos square theta দ্বারা ভাগ করে দিই ট্যান স্কোয়ার থিটা আনার জন্য। তাহলে ডান পক্ষে আমাদেরকে আসলে কস স্কোয়ার থিটা দিয়ে ভাগ করে দিতে হবে। এখন দেখো এই জিনিসটার নিচে আছে কস স্কোয়ার থিটা, তাহলে আমরা লিখতে পারি 7 sine square theta divided by cos square theta, 7 sine square theta divided by cos square theta, মাঝখানে প্লাস, আমরা এটাকে দুইটা আলাদা আলাদা পোর্শনে ভাগ করছি। এখানে আছে 3 cos square theta divided by এই cos square theta equal to, আমরা কিন্তু এটিও দেখে এসেছিলাম 1 বাই cos theta সমান হচ্ছে sec theta, তাহলে 1 বাই cos square theta সমান হবে sec square theta. তাহলে এখানে 4 বাই cos square theta আছে, 4 এর জায়গায় 4 থাকলো, আর 1 বাই cos square থিটার জায়গায় আমরা লিখতে পারি sec square theta. তাহলে এখান থেকে আমরা পাই 7 sin square theta by cos square theta সমান হচ্ছে tan square theta plus cos square theta cos square theta cancel out হয়ে এখানে থাকবে 3, আর এই পাশে আমরা পেয়ে যাচ্ছি 4। সেক স্কোয়ার থিটাকে আসলে সেক স্কোয়ার থিটা যদি আমাদের সমীকরণে চলে আসে তাহলে সমস্যা, এখানে কোনো সেক স্কোয়ার থিটা নেই। তাহলে সেক স্কোয়ার থিটাকে আমরা ট্যান স্কোয়ার থিটাতে কিভাবে কনভার্ট করতে পারি সেটিও আমরা সূত্রটি আগে দেখে এসেছিলাম। Sec square theta minus tan square theta is equal to ছিল 1। তাহলে এখান থেকে আমরা সেক স্কোয়ার থিটা সমান পাই 1, ট্যান স্কোয়ার থিটাকে এই পাশে নিয়ে আসলে প্লাস ট্যান স্কোয়ার থিটা। তাহলে সেক স্কোয়ার থিটার জায়গায় আমরা এই জিনিসটা লিখলে সুবিধা হবে কি, আমরা সব কিছুই ট্যানের মাধ্যমে চলে আসলো এবং আমাদের আলটিমেটলি ফাইনাল অ্যান্সারে কিন্তু শুধুমাত্র ট্যান এই ত্রিকোণমিতিক অনুপাতটি রয়েছে, অন্য কোনো ত্রিকোণমিতিক অনুপাত নেই। তাই সেক স্কোয়ার থিটার জায়গায় আমরা লিখে ফেললাম 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। এখন আমরা এখানে লিখতে পারি 7 tan square theta plus 3 equal to, আমরা গুণ করে দেই 4 মাঝখানে plus 4 tan square theta.
এবার আমরা 4 tan square থিটাকে বাম পাশে নিয়ে আসবো। তাহলে এখানে আছে 7 tan square theta, 4 tan square theta বাম পাশে নিয়ে আসলে হয়ে যাবে মাইনাস 4 tan square theta, এবং এই প্লাস 3কে ডান পাশে নিয়ে গেলে এখানে অলরেডি একটা 4 আছে, হয়ে যাবে মাইনাস 3। তাহলে বাকি অংশটুকু আমরা এই পাশে করছি। 7 tan square theta minus 4 tan square theta আমরা লিখতে পারি 3 tan square theta equal to এখানে থাকছে 1। এখন আমরা tan square থিটার মানটি পেয়ে যাব 3 দ্বারা ডিভাইড করে দিলে 1/3। তাহলে বন্ধুরা দেখো আমরা অলমোস্ট এই জায়গায় পৌঁছে গেছি। এখন যদি আমরা শুধু tan থিটার মান বের করতে চাই, স্কোয়ারটি উঠিয়ে ফেলবো, তাহলে এই পাশে স্কোয়ারটি এসে প্লাস মাইনাস স্কোয়ার রুট হয়ে যাবে, ভেতরে আছে 1/3। সর্বশেষ আমরা বলতে পারি tan theta সমান 1 এর স্কোয়ার রুট হচ্ছে 1 আর নিচে 3 এর স্কোয়ার রুট হচ্ছে √3। তাহলে আমরা আলটিমেটলি যেটা দেখাতে হতো tan theta সমান প্লাস মাইনাস 1/√3, সেটা আসলে আমরা এখানে বের করে ফেলেছি। সর্বশেষ আমরা এখানে চাইলে দেখানো হলো বা শোন এই কথাটি লিখে আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেমের সমাধানটি বের করে ফেলতে পারি। আশা করি বন্ধুরা তোমরা এই সমস্যাটির সমাধান খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা বোর্ডে তোমরা আরও একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। এবার আমরা এই গাণিতিক সমস্যাটিরও সমাধান বের করে ফেলব। এখানে বলা হয়েছে cos theta সমান 4/5। যদি তাই হয়ে থাকে তাহলে এই রাশিটির মান বের করতে হবে 1 minus tan square theta divide by 1 plus tan square theta. তাহলে আমরা এই অংশের সমাধানটি এখান থেকে শুরু করছি। আমাদের দেওয়া আছে আমাদের দেয়া ছিল cos theta সমান 4/5 এবং আমরা জানি cos theta মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে আমরা ওইখান থেকে বুঝতে পারছি আমাদের ভূমি হচ্ছে 4, অতিভুজ হচ্ছে 5। আমাদের tan থিটার ভ্যালু যদি আমরা বের করতে পারি, সেই tan থিটার ভ্যালুকে এখানে বসালেই কিন্তু এই পুরো রাশিটির ভ্যালু আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখান থেকে লিখে ফেলি, সুতরাং tan theta সমান হচ্ছে, আমরা জানি tan theta সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই ভূমি। তাহলে আমরা এখানে ভূমি লিখে ফেলি। এখন দেখো আমাদের ভূমির মান আমরা জানি 4, অতিভুজের মান 5, লম্বের মান কিন্তু আমরা জানি না। লম্বের মান বের করার জন্য আমরা একটি সমকোণী ত্রিভুজ এঁকে ফেলি। তাহলে আমাদের থিটা কোণটি আমরা ধরে নিচ্ছি এই কোণ, এটা আমাদের সমকোণ। তাহলে সমকোণের বিপরীত বাহু হচ্ছে আমাদের অতিভুজ, যেটা দেয়া আছে 5। থিটা কোণের ঠিক বিপরীত বাহুকে আমরা বলি লম্ব, যেটা আমাদেরকে বের করতে হবে, এবং থিটা কোণের সংলগ্ন যে বাহুটি অতিভুজের সাথে এই থিটা কোণটি উৎপন্ন করছে যে বাহুটি, সেটিকে আমরা বলি ভূমি, সেটা আমরা পেয়ে যাচ্ছি 4। তাহলে লম্ব আমরা কি করে বের করতে পারি? লম্ব বের করতে পারি, এখানে আমরা লিখে ফেলি লম্ব স্কয়ার সমান অতিভুজের স্কয়ার, তার মানে 5 স্কয়ার মাইনাস ভূমির স্কয়ার 4 স্কয়ার, কারণ আমরা জানি অতিভুজের স্কয়ার is equal to ভূমির স্কয়ার প্লাস লম্বের স্কয়ার পিথাগোরাসের সূত্র অনুযায়ী। পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা লম্বের মানটি এখান থেকে বের করতে পারবো। 5-এর স্কয়ার হচ্ছে 25 এবং 4-এর স্কয়ার হচ্ছে 16। আলটিমেটলি 25 থেকে 16 বাদ দিলে আমরা পেয়ে যাচ্ছি 9। তাহলে 9 হচ্ছে আসলে লম্বের স্কয়ার। তাহলে সুতরাং এখান থেকে আমরা লম্বটা বের করতে চাই, স্কয়ারকে উঠিয়ে দিলে এই পাশে আমরা লিখতে পারি square root of 9 is equal to 3। আমরা এখানে শুধুমাত্র ধনাত্মক মানটি নিয়েছি কারণ আমরা লম্ব বলতে একটা দৈর্ঘ্যকে বোঝাচ্ছি। তাহলে আমরা এখানে লিখতে পারি লম্ব is equal to 3। তাহলে এখান থেকে tan থিটার মানটি এখন আমরা সহজে বের করতে পারবো। লম্ব হচ্ছে 3, ভূমি হচ্ছে 4, তাহলে tan theta সমান হচ্ছে 3/4। এখন এই tan থিটার ভ্যালুকে আমরা এখানে বসিয়ে দিয়ে এই রাশিটির মান বের করব। তাহলে রাশিটি দেয়া ছিল 1 মাইনাস Tan square theta divided by 1 plus tan square theta. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 1 মাইনাস tan theta সমান হচ্ছে 3/4। তাহলে আমরা যদি চাই তাহলে এখান থেকে আসলে tan square থিটার ভ্যালু বের করতে পারি, বা এখানে সরাসরি tan থিটার মান বসিয়ে দিতে পারি 3/4 এর whole square, because tan square theta আছে, divided by 1 plus 3/4 এর হোল স্কোয়ার। এই ক্যালকুলেশনটি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারি, অথবা আমি এখানে হাতে কলমেও করে দেখাচ্ছি। এখানে থাকছে 1 মাইনাস 3 স্কোয়ার হচ্ছে 9, 4 এর স্কোয়ার হচ্ছে 16, ডিভাইডেড বাই এখানে থাকছে 1 প্লাস 3 স্কোয়ার 9, 4 এর স্কোয়ার 16। তাহলে যদি আমরা এখানে 16 আর এই 1-এর নিচে একটি 1 আছে, তাহলে তাদের লসাগু হবে 16। সেই 16কে 1 দ্বারা ভাগ করলে আসে 16, এই লব 1 দ্বারা গুণ করলে আসে 16, মাইনাস 16কে 16 দ্বারা ভাগ করলে আসে 1, 9কে 1 দ্বারা গুণ করলে আসে 9। ঠিক একইভাবে নিচে আমরা লিখতে পারি 16 এবং 16 প্লাস 9। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 16 থেকে 9 গেলে থাকে 7, নিচে থাকছে 16। নিচের এই ভগ্নাংশকে আমরা উল্টিয়ে দিচ্ছি, তাহলে 16 চলে যাবে ওপরে, নিচে আসবে 16 যোগ 9 মানে 25। 16 16 কাটা, ক্যান্সেল আউট হয়ে গেল এবং আমরা আলটিমেটলি পেয়ে গেলাম 7/25। তাহলে এই রাশিটির মান হচ্ছে 7/25। বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যাটির সমাধান খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথী থেকো।